আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো আমাদের ঘরের নেতা সুলাইমান শেখ আরাফের সম্পর্কে, যিনি সেহরি টাইমে জ্বালায়, খাইতে গেলে জ্বালায়, ঘুমাইতে গেলে জ্বালায়, নিজে একাই ঠ্যাং দোলায় দোলায় এইভাবেই ঘুমায়। জ্বালানি জুলানি বাদ দে বাবা, ভালো হয়ে যা, আজকে তোর নিয়ে কাহিনী করবো, কোনো কথা হবে না। ও দোলে মানে কোনো একটা কিছু বুদ্ধি বাইর করে যে কিভাবে আমার জ্বালাবো। যাই হোক, কথা বাদ দিলাম। এখন সে ঘুমে থেকে উঠছে, ওঠার পরে কতক্ষণ দুইলা এখন সে মশারির বাহিরে যাবে। মশারির বাহিরে যাওয়ার পরে বাহিরে পা দুইটা রাইখা নাচবে। যাই হোক, এখনো মশারির বাহিরে যাইতে পারে নাই, খুব কষ্ট হইতেছে, কারণ ওর আম্মু বালিশ দিয়ে রাখছে যেন ও সব খুব সহজে না বাইর হইতে পারে। আরাফ যত চালাক, আরাফের আম্মু তার চাইতে দ্বিগুণ চালাক। তারপরও আরাফের সাথে চালাকি করে টিকে নাই, সে মশারি থেকে বাইর হয়ে পড়ছে। এখন সে তার হাতে একটা ময়লা ছিল, এটা তোষকের ভিতরে রাখতেছে। আর আম্মু বলতেছে তোষকের ভিতরে রাখিস না, এটা বাইরে ফালা। তো ওই সে কথাটা বুঝছে, বুঝার পরে ওইটা আবার রিপিট তোষক থেকে বের করতেছে। বের করার পরে ওইটা ওই ময়লাটা বাইরে ফালাইবে। যাই হোক, ময়লাটা সঠিকভাবে ফালায় নাই, আবার ওই তোষকের ভিতরে ফালাইছে। ওর আম্মু বলছে ওইখান থেকে উঠে নিয়ে আবার ফালা, পরে ফালাইছে। এখন আমার তো মশারি খোলার টাইম, কারণ একদিন আমি খুলি, একদিন ওর আম্মু খুলে। আজকে আমার মশারি খোলার টাইম, আজকে আমি মশারি খুলতেছি। মশারি খোলার পরে আমি ওর সাথে একটু কুস্তি খেলবো, কারণ ও আমার খুব জ্বালায়, খাইতে গেলেও জ্বালায়, ঘুমাইতে গেলেও সেই টাইমেও জ্বালায়। তো যাই হোক, পরে একটা ডিসুম দেওয়ার পরে এখন আমি ওয়াশরুমে চলে যাবো। ওয়াশরুমে যাওয়ার সময় ওয়াশরুমেও শান্তি নাই রে ভাই। ওয়াশরুমে গেলেও ওয়াশরুমে যাওয়ার জন্য ও চিল্লাচিল্লি শুরু করে দেয়। চিল্লাচিল্লি আমি আবার সহ্য করতে পারি না। তারপরে কি করবো, প্রতিটা দিন ওরে নিয়ে আমার ওয়াশরুমে যাওয়া লাগে। ঘরের কথা বাইরে করতে হয় না, আবার অন্য কিছু ভাববেন না, হাত মুখ ধুইতে আর কি। অবশেষে ওর ওয়াশরুমে আনলাম। আনার পরে ও চুল পাকনামি কইরা আমাদের টিউবওয়েলটা আগে ছাড়বে, ছাড়ার পরে ও কিছুক্ষণ ভিজবে আর ওর আম্মুর মুখে আমার বকা শোনাবে। এটি ওর পূর্ব পরিকল্পনা, প্রতিদিনের রুটিন। ওরা ধমক দেওয়া যায় না ওর আম্মুর কারণে। যাই হোক, ওয়াশরুম থেকে ওরে চলে বলে কৌশলে একটুখানি ভিজায় ছেড়ে তারপরে বাইর করে দিলাম। বাইর করছি, তারপরে দেখি দু চোখের জল অশ্রু ধরে অজোর দৃষ্টিতে খালি পড়তে থাকে। তারপরে আবার ওর কাছে টাইনা আবার ওর টিউবওয়েলটা ধরতে দিলাম। পরে পরে ভাব, তারপরেও পড়ে না। ওর আম্মু ডাকে, তারপরে চুল পাকনামি করার জন্য সামনে এসে একটুর জন্য পড়ে নাই, পড়তে ধরে। তারপরে যাই হোক, ওর আম্মু ডাকে, ডাকার পরে ওর আম্মু গাড়ির সাউন্ডটা বাড়ায় দেয়, এই কারণে ও ঘরে থেকে বাইরে সোজা ওর গাড়ির নিকট চলে আসা। গাড়িতে যায়, প্রথমে গাড়িতে যায়, স্টার্ট দেয়, স্টার্ট দেওয়ার পরে আর মিউজিক ছেড়ে ও একা একা পাগলের মতন আছে। যাই হোক, আমি হাসলে আবার মানা, মারে মুখে থাপড়, তাই চুপ করে থাকে। পরে বাহিরে বাইর হয়ে গেল। বাইরে ভাই, ওর গাড়িতে মোটর নাই, আমি মোটর হিসাবে ওরে ধাক্কা দিই, ও সেটা এনজয় নেয়। যখন মোটর ছাইরা আমি আবার একটু সামনে চলে যাই, তখন ব্যাগ করে কান্দা উঠে। এখন সে গাড়ি নিয়ে আমার দোকানের দিকে চলে যাবে, কারণ সে প্রতিদিন আমার দোকানে যায়, দোকানে যায় সেটা কিছু না কিছু হাঁক মারে। এখন আমি ইঞ্জিন হিসেবে কাজ করা বন্ধ করে দিয়েছি দেখে ছেলে চিল্লাচ্ছে। এখন তার ডান্সের সে একা একা নাচছে আর বলতেছে ধাক্কা দে, ধাক্কা দে। অনেকক্ষণ গুতাগুতি ধাক্কা ধাক্কি করার পরে দেখে গাড়িটা চলে না, তখন সে আবার চিল্লান দেয়। তারপরে আমি বুঝলাম, তারপরে আবার তার ইঞ্জিন হলাম। সে এখন দেখি কোথায় যাচ্ছে। এখন সে প্রতিদিনের মতো সকালের মতো এখন আবার আমার দোকানের দিকে রওনা দিয়েছে। আমি তো জানি আজকে আমার দোকানে গিয়ে লাভ নাই, কারণ আমার দোকানে এখন আমি খুলি নেই, ওর চাচু দোকান খুলে নাই। যাই হোক, এক আঁকা বাঁকা পথে সুন্দর করে যাচ্ছে আমার দোকানের দিকে।
আমার শরীর চলে না, ধাক্কা দিই তো দিই না, ধাক্কা দিই তো দিই না। ছেলে আমার বাবা একটা ডাক দেয় পিছন দিকে ঘুরে ঘুরে, উপায় নাই পোলা তো আমার আবার গান ছেড়ে দেয়। আমি ধাক্কা দিই, ধাক্কা দিই, ধাক্কা দিই, ধাক্কা দিতে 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 আবার রাস্তায় দেখি ও কোথায় যায়, রাস্তায় চলে যাইতেছে। রাস্তায় অনেক বাধার সম্মুখীন হয়েও তারপরে আমরা অবশেষে আমার দোকানের কাছে এসে বসলাম। কিন্তু আমার দোকানের কাছে এসে দেখে আমার দোকান বন্ধ, তাই ওর নানার দোকানের দিকে চলে যেতেছে। তারপরে তারপরে একটা লাস্ট চেষ্টা করতেছে যে দোকান থাপড়ে ভিতর থেকে ওর চাচুর উঠান যায় কিনা, কিন্তু না, ওর চাচুরের ভিতর থেকে উঠা উঠাইতে পারতেছে না, কারণ ওর চাচু রাত্রে নাইট করে এসে ঘুমাইছে। কারণ আমি আজকে সকালে দোকান খুলবো না, এটা তো আমার ফাইনাল। এই কারণে ও বুঝছে যে আজকে আব্বু দোকান খুলবে না, এই কারণে ওর নানার দোকানে বারবার চলে যেতেছে। আমি বললাম এই থাম থাম থাম, গাড়িটা নিয়ে যা। পরে সে থামলো। যাই হোক, থামার পরে আঁকা বাঁকা দৃষ্টি চোখে গাড়িতে উঠলো সে। গাড়িতে ওঠার পরে এখন তার নানার উদ্দেশ্যে রওনা দিতেছে, তার নানার দোকানে যাবে। তো গান ছাড়লো আর পাগলার মতো মাথা জোগায় জোগায় সুন্দর করে চলে গেল নায়ক স্টাইলে। এখন রাস্তার ভিতরে হঠাৎ করে আমি ছাইড়া দিলাম, দেখি যে কীভাবে ও গাড়ি চালায় না, সুন্দরভাবে চালাইতে পারতেছে। এই পড়ে যায় পড়ে যায় পড়ে যায়, এই থাম থাম। যাই হোক, গান আরেকটা ছাড়তে হবে, তো গান ছাড়া দিল। আমরা মেন সড়কে নেমে গেলাম। মেন সড়কে নামার পরে আমরা আবার এখন ট্রেনের উপরে উঠবো, তাই গাড়ির স্পিডটা আরেকটু বাড়াই দিলাম। গাড়ির স্পিড বাড়াইতে বাড়াইতে সে একটা গানও ছেড়ে দিল। অবশেষে আমরা তার দোকানে, নানার দোকানের কাছে এসে বললাম, কোনো কথা নাই, সে সরাসরি তার নানার দোকানে গাড়িটা ঢুকাই দিল।
বাইরে ভাই বারান্দায় কি পারে না সে দোকানের ভিতর গাড়িটা ঢুকাই দিতে। যাই হোক, অবশেষে সফলভাবে দোকানের পিছিয়ে গাড়িটা লেন করলো। না, দোকানের পিছিয়ে তাও শান্তি পায় না, দোকানের ভিতরে ডাইরেক্ট গাড়িটা ঢুকাই দিল। গাড়ি ঢুকানোর পরে তারপরে একুল উকুল দৃষ্টি করে দেখে যে কিছু করা যায় কিনা। তার নানা দেখে সেটা প্রথমে তার একটা মজা ছেড়ে দিতে চায়। আমি বলছি যে না না না, এখন আর মজা টজা ছেড়ে দিয়ে না, এইমাত্র খাওয়া দাওয়া করে আসছে। তো যাই হোক, সে ভাবতেছে গাড়ি থেকে নামবে কি নামবে না, সে কনফিউজ। তার নানু তার দোকানে মালামাল গুছাইতেছে, সে ওইটা ওদের দৃষ্টিতে তাকায় তাকায় দেখতেছে সে নানার সাথে কিছু হেল্প করা যায় কিনা। সে বারবার এইটা ওইটা দেখতেছে যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। সে অবশেষে গাড়ি থেকে নেমে পড়লো। নামার পরে এখন সে এইটা ওইটা আতাইবো, এটা তো জানা কথা, কারণ তার হাত পৃথিবীর সর্বসুখ
পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ম্যাগনেটের চাইতে বেশি পাওয়ারফুল তার দুইটা হাতের ভিতরে, মাশাআল্লাহ। তার পায়ে দুটোর ভিতরে পৃথিবীর সবচাইতে দ্রুততম যানবাহনের চাইতে তার পা দুটো খুব দ্রুত, যার কারণে সে খুব সহজে এপিঠ থেকে ও পিঠে, ও পিঠ থেকে এ পিঠে যেতে পারে। যাই হোক, তার পানির পিপাসা লাগছে, তার কারণে তার নানার স্টিল গ্লাসটা নিয়ে সে পানি খাবে পানি খাবে বললাম। আমি বললাম যে না, এখন পানি দেওয়া যাবে না, পানি দিলে শরীরটা ভিজায় ফেলাইবো। যাই হোক, এদিক ওদিক দেখতেছে যে কি ওর নানার দোকান থেকে মারা যায়, মারার মতো কিছু পাইতেছে না, সেই কারণে এদিক ওদিক ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। যাই হোক, অসহায়ের মতো তার নানার দিকে তাকায় রয়েছে, ওর নানায় মালামাল গুছাইতেছে। আর মাথার ভিতরে যত ধরনের ইতরামি বুদ্ধি আছে সে একা একা দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছে।
যাই হোক, অনেক বুদ্ধি ভাবার পরে দেখতেছে কিছু করতে পারতেছে না। সে আমার কাছে আবার আসলো। আবার আসার পর সে ময়লা ট্যাঙ্কিটা আমার কাছে নিয়ে আসতে বললো। আমি বললাম যে না না বাবা, ধরিও না, ওইটা হলো গন্ধ মার্কা পচা মার্কা, তোমার নানার দোকানে হলো ডাস্টবিন, এটা তুমি ধরিও না। তখন সে ওইটা ছাইরা দিল। ছাইরা দেওয়ার পরে আবার কোন জায়গায় ইতরামি করা যায় ওইটার পরিকল্পনা ভাইবা একেবারে খাটের ওই পারে চলে গেল যে কিছু গায়েব করা যায় কিনা। গায়েব করার জন্য চিন্তা ভাবনা করতে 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 সে আমার হাতে এলো, কিছু হাতে এলো, দেখলো যে না, বেশ কিছু একটা সুবিধা করতে পারলো না। তার কারণে সে আবার তার গাড়ির কাছে ফিরে আসলো। গাড়ির কাছে ফিরে আসার পরে এখন সে আবার ওই ময়লা ট্যাঙ্কিতে গেলো, দেখলো যে না কিছু হয় না। পরে তার নানার কাছে বলতেছে উ যে ওই যে ওইটা খাবে ওইটা খাবে।
ঘোরাঘুরি দৌড়ামি অনেক ইতরামিত হইলো, এখন তো তারপরে তো কোনো সুবিধা পাইতেছে না। এখন ময়লা টাচ করেও তারপর কোনো মজা পাইতেছে না। তারপর অবশেষে মজার একটা সন্ধান দিল, তার নানা ওইটা ছিঁড়া দিব ছিঁড়া দিব বলে ভাব। তারপর নানা একটা মজা দিছে, ওটা খুশি হয়ে সে নিয়ে এসে আমার হাতে দিছে, কিন্তু তাতেও সে সন্তুষ্ট না। সন্তুষ্ট না সন্তুষ্ট না কখনো কার্টুনের চিপায় আতায় দোকানে ছিঁড়া লেবে ছিঁড়া লেবে। সুবিধা অসুবিধা হচ্ছে আগে যে মজা রয়েছে ওটা ফালাইয়া দিছে, রাগ করে নেয় নাই, কারণ সে মজা খাবে বাহিরের মটর ভাজা। যাই হোক, আমি মজাটা ফাল জিনিস ছাড়তে নাই, কারণ আমি নিজে উঠে ওর গাড়ির পিছনে রাখলাম। পরে ওর নানার দেখাই দিল মটর ভাজা খাবে, মটর ভাজা খাবে, মটর ভাজা নিয়ে টানা হেঁচড়া করতেছে। পরে এসে তার নানা একটা মটর ভাজা ছিঁড়ে দিল, মটর ভাজা তো দেয় নাই, পরে কেক ছিঁড়ে দিছে। যাক, কেক নিয়ে সন্তুষ্ট হয়ে আমার কাছে সে আবার দৌড়ে আসলো। দৌড়ে আসার পরে বললাম যে বাবা চলো, আজকে ডাকাতি অনেক হয়েছে, আর না আর না।
যাই হোক, নয় ছয় করে তার আমি গাড়িতে উঠাতে চাইলাম, কিন্তু সে গাড়িতে উঠবে না, উঠবে না, উঠবেই না। তো জোর করে ওঠা উঠি করার পরে এই পাশ দিয়ে উঠায় ওই পাশ দিয়ে পিছলার মতো নাইমা যায়, নাইমা যায় সেটা একটু কান্নাকাটি করে। পরে তার নানা এসে আবার তার সান্ত্বনা দেয়। সান্ত্বনা দেওয়ার পরে সে একটু গাড়ির দা ধরে গাড়ির ধরে একটু গান ছাড়ে একটু ড্যান্স করে তারপরে তার নানার দোকানে আবার চলে যায়। যাই হোক, চলে যাওয়ার পরে একটু হাতাহাতি করার পরে দেখতেছে কোনো সুবিধা হইতেছে না। পরে আমি ডাক দিলাম, আমি একটু গান ছাড়লাম। গান ছাড়ার পরে আমি নিজে রওনা দেওয়া শুরু করলাম। তখন সে আবার দৌড়ে আমার পিছিয়ে পিছিয়ে হাঁটলো। আমি বললাম আর না আর না, তুই গেলে তাহলে তাড়াতাড়ি চল। মনে একটু খুব প্রকাশ করে নিয়ে তার গাড়িতে উঠে সেটা একা একা ছেড়ে দেওয়ার চেষ্টা করলাম যে না পার হইতে পারলো না। পরে আমি পার হয়ে দিলাম। পার করে দেওয়ার পরে যে দেখলাম ওর গাড়ি ছেড়ে দেওয়ার পরে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তারপর তাকে আমি একলা ছেড়ে দিলাম যে যা হবে আল্লাহ ভরসা। বিসমিল্লাহ করে একা ছাড়ার পরে সেই ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। গাড়ি চিৎকাইত হয়ে গেছে, অবশ্য ড্রাইভারের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সে এখন গাড়িটাকে ওঠানোর খুব চেষ্টা করছে কিন্তু পারতেছে না। আমি হালকা একটু হাত ছুঁয়ে দিয়ে তাকে গাড়িতে ওঠানোর জন্য হেল্প করলাম, কিন্তু দুষ্ট কোকিল কিছু বোঝে না। তার মজাগুলো আমি গাড়িতে উঠাই দিলাম। সে এখন উল্টা হয়ে বসছে, কারণ সিধা হয়ে বসলে সে পুড়ে যায়। যাই হোক, এখন তো আমার কিছু করার না। আমি এই অবস্থায় ধাক্কাইতে ধাক্কাইতে আবার আমাদের বাসার দিকে নিয়ে যাইতেছি। যায় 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 গাড়ি যায়, উল্টা পাল্টা যায়, উল্টা পাল্টা যায়, খুব উল্টা পাল্টা গাড়ি যায়, কয়েক কিছু নাই। বলে বলে কৌশলে তাকে নিয়ে আসার পরে যাই হোক অনেক কষ্ট হয়েছে তাকে নিয়ে আসার জন্য। তার গাড়ি উল্টা আমি কোনোদিন উল্টা চালাই নাই, যাকে আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। উল্টা চালায় তারে আমার দোকানের সামনে নিয়ে আসলাম। যাক, আমি আর পারতেছি না, এই জন্য সে তার আম্মুরে দেখে গাড়ি থেকে নামে পড়ছে। গাড়ি থেকে নামার পরে না, এখন নামে নাই, এই তো নাম, এই তো নামছে। নামার পর আর আম্মুর ড্রেসটা খুলে দিছে। ড্রেস খোলার পরে একটা মজা নিয়ে ওর আম্মুর কাছে যাইতেছে, ওর আম্মু চলে যাইতেছে, ওর আম্মুর কাছে যেতে আবার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে। ওর আম্মুর কাছে যেয়ে যেয়ে বলতেছে আম্মু এই কেকটা ছিঁড়ে দাও, কেকটা ছিঁড়ে দাও। এত ডান্সিং, সারাদিন ডান্সিং মারে। যাই হোক ভাই, পরে আবার ওই কেক ছিঁড়ে দেওয়ার পরে আবার আমার কাছেই নিয়ে আসবে, আমি জানি। যাই হোক, ওর পিছিয়ে পিছিয়ে তো চাকরের মতো আমার এই ওর গাড়িটা নিয়ে যেতে হইব। ওর গাড়িটা নিয়ে যেতে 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 ওর কাছেই পৌঁছে গেলাম অবশেষে। যাই হোক ভাই, ওরা নিয়ে আর ভিডিও বানানো আমার দ্বারা সম্ভব না। ওরা নিয়ে ভিডিও বানাইলে সারাদিনও শেষ হবে না।
তারপরেও কি করার, ভিডিওটা যেহেতু শুরু করছি শেষ কইরাই দিই। তো তার গাড়ি তো একা একা চলতে থাকে, কিন্তু তাকে তো দেখা পাই না, সে তো বিদ্যুতের গতিতে ছুইটা পলাইতেছে। অবশেষে দেখা পাইলাম। তো তার পিছে পিছে তারা আহ্বান করতেছে, উঠো বাবা উঠো। না না, সে উঠলো না। যাই হোক, উঠলো না উঠলো না উঠলোই না, উল্টা আরো গাড়ি দেখে দৌড়ের উপরে দৌড়, ওরে বাপরে দৌড়। আর মাই কেক নিয়ে গেছে দেখে ওর মারে পাশে আরো ভাঙ্গা বইসা পড়ছে।
হাতিমারা রোড,
কিছু কমো না ভাই, কিচ্ছু কমো না, কেকটা লেও যে ব্যবহার করে কিচ্ছু কমো না। যাই হোক, অবশেষে এক কামড় কেক খাওয়াই সেরে আমি চলে যাওয়ার পরে ওই কেকটার জন্য আবারও বৈশা পড়ে। যাই হোক, বৈশা বৈশা পরে তারপরে তার গাড়ির পিছনে আমি কেকটা রেখে দিলাম, ওইখান থেকে কেকটা নিয়ে নেয়।
Hatimara road two mobile two
কেকটা নেওয়ার পরে আবার সে সুন্দর করে হাঁটে। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর লম্বা করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
Hatimara road,
এগুলো তো আসলে ভিউ বা হইলো লাইক পাওয়ার উদ্দেশ্য করি না, এটা হলো আমার ছেলে যেন ভবিষ্যতে আমার ফেসবুক থেকে এই ধরনের ভিডিওগুলো পায়, যেন আমার আব্বু আমাকে নিয়ে একটু ভিডিও করছে, একটু মজা করছে, কত মজা করছে, এই কারণে যেন ভবিষ্যতে ওর ভিডিওটা পায়, এই কারণে এই ভিডিওগুলো আমি একত্র করে ছেড়ে দিই।
Govinda বাড়ি। ওই যে কালকে ওইখানে ওইখানে গোবিন্দ বাড়ি। হ্যাঁ ভাই, মাজারের পূর্ব পাশে গোবিন্দ বাড়ি,
এখন ওর আম্মু ওর একটু নুডলস খাওয়াইলো, অনেক ক্লান্ত হয়েছে, অনেক পরিশ্রম করছে। নুডলস খাওয়ানোর পরে একটু পানি খাওয়াইছে।
হাতিমারা টু
এখন এক চামচ নুডলস নেবো, নুডলস নেওয়ার পরে বিসমিল্লাহ বলে আরেক চামচ নুডলস নেবে। নুডলস নেওয়ার পরে এখন আর সে এক জায়গায় বসে থাকবে না, এখন সে আবার পরিশ্রম করতে বাইরে যাবো।
হাতিমারা রোড লাইনে থাকে না।
বন্ধুরা, এরকম করে সারাদিন সে পরিশ্রম করে, পরিশ্রম তার পরিশ্রমের কোনো বিকল্প নাই। সে সারাদিন পরিশ্রম করে, তার কথা বললে শেষ হবে না। আজকের জন্য এ পর্যন্ত তার গল্প, গল্প সমাপ্তি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
রোড।